গতকালকে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে আগুন লেগে চোখের সামনে নিমিষেই তিনশো বসতবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। মানুষের স্বপ্ন পুড়ে এ শহরের ধুলোকণার সাথে মিশে গেছে। কিন্তু আমাদের করার কিচ্ছু নাই। আমাদের ফায়ার সার্ভিসের উনিশটা ইউনিট চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি যতক্ষণ না পর্যন্ত আগুন নিজে নিজে নিভে গেছে। অবশ্য আমাদের ফায়ার সার্ভিসরা এখন কোনো আগুনই নিয়ন্ত্রণে আনতে পারে না, যেখানেই আগুন লাগে সেখানেই তারা ব্যর্থ হয়। আমাদেরকে বলে আকাশের দিকে তাকিয়ে থাকতে, আগুন নিয়ন্ত্রণে আনা তাদের পক্ষে সম্ভব না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে শুনি ঢাকা ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন লেগেছে। কিছুক্ষণ আগে আগুন লেগেছে চট্টগ্রামের একটা পোশাক কারখানায়। এই যে আগুনগুলো লাগছে, এগুলোর জন্য আপনি কাকে দায়ী করবেন? প্রকৃতিকে? প্রকৃতি আগুন লাগিয়ে দিচ্ছে? নো, এই আগুনের জন্য দায়ী আপনি, আমি, আমরা। কারণ আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ইচ্ছা করে ইচ্ছা করে জেনে শুনে বুঝে এই দেশের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছি। এই আগুন নিভানোর ক্ষমতা আপনার আমার নাই।